সবুজ, সবুজ সর্বনাশ হয়ে গেছে, আমার স্বর্ণের বালা চুরি হয়ে গেছে। এই মাঝারি, এই তোমার ছেলে কই?
বিয়ান ও তো একটা কামের খুঁজে গেছে, আমারে কইয়া গেছে বিকালে এসে আমারে লইয়া যাইব।
কাজে গেছে মানে? এই এই তুই আমার বালা চুরি করে তোর ভাইকে দিছস।
এগুলো কি কইতেছেন মা?
কি বলতেছি মানে? দেখলে তো মনে হয় ভাজা মাছ উল্টে খাইতে পারস না। চুন্নি, তোর ভাই আমার বালা চুরি করছে, আমার গয়না বের কর। আমি আবার বলতেছি, আমার গয়না বের কর, তা না হলে তোদের সবগুলোর আমি পুলিশে দিব।
মা উল্টাপাল্টা কথা বলো না তো, আগে আপাকে জিজ্ঞেস করো গয়নাটা সে নিয়েছে কিনা। না জেনে শুনে তুমি আরেকজনকে চোর সাব্যস্ত করতে পারো না।
সবুজ, তুই চুপ থাক। এই ছোট লোকগুলোর আমার ঘরে জায়গা দিছে, আর এখানে বৈশা বৈশা আমার সর্বনাশ করতেছে। এই তোর ভাইকে খুঁজে নিয়ে আয়।
বিয়ান আমার ছেলে তো আপনার ঘরে যায় নাই।
তুই আবারও আমারে বিয়ান বলতেছিস? তোকে না বলছি আমাকে ম্যাডাম বলবি, ম্যাডাম।
মা তোমার বাড়াবাড়িটা একটু বেশি হয়ে যাইতেছে না? আমি খুব ভালো করে জানি ওর আর যাই হোক চোর হইতে পারে না।
জীবনে অনেক দিন না খাইয়া থাকছি, তাও জীবনে কোনো দিন আমরা চুরি করি নাই। মা আপনি একটু ভালো কইরা খুঁজা দেখেন, গয়না খুঁজে পাইবেন আপনি। আর নাহলে আপনি আপার একটু কল দেন, দেখেন আপা নিছে কিনা।
না, যদি আমার মেয়ে গয়না নিয়ে যেত তাহলে আমাকে বলেই নিয়ে যেত।
মা তুমি আন্দাজে কথা বলো না তো, আগে আপাকে ফোন দাও, তাকে জিজ্ঞেস করো, সত্যটা জানো, তারপর তুমি এগুলো নিয়ে কথা বলো। মুখে যা আসতেছে তুমি তাই বলতেছো।
তুই চুপ কর। আমার গয়না বের করে দিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাবি।
মা, মা আপনার দুটো পায়ে ধরি মা, বিশ্বাস করেন আমরা চুরি করি নাই, আমার ভাইও চুরি করে নাই। আমরা যাই হইতে পারি, ছোট লোক হইতে পারি, গরিব হইতে পারি, না খায় থাকতে পারি, চুরি করি নাই মা, বিশ্বাস করেন। মা বিশ্বাস করেন আমরা চুরি করি নাই মা, বিশ্বাস করেন আমার ভাই চোর না।
আমি তোর কোনো কথা শুনতে চাই না, ভালোই ভালো তুই আমার গয়না ফেরত দে। শোন, তুই যদি আমার গয়না ফেরত না দেস তোকে আমি কি করব জানোস? তোকে আমি না পুলিশে দিয়ে দেবো, পুলিশে, পুলিশে।
আমার মেয়ে চোর না, আমাকে দয়া করেন, আমার মেয়েকে পুলিশে দিয়েন না বিয়ান সাহেব, আপনার দুটো পায়ে ধরি।
ওই চোর কখনো স্বীকার করে সে চুরি করছে?
মা তুমি কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করতেছো।
আমি বেশি বাড়াবাড়ি করতেছি? বেরো, বেরো আমার বাড়ি থেকে, বেরো।
হ্যাঁ লাগলে যাবো, কোনো সমস্যা নেই তো, কিন্তু ওখানে আমি ছাড়তে পারবো না, তোমার সব কথা আমি মানতে পারবো না।
কি বললি তুই?
কি হয়েছে? মার সঙ্গে তর্ক করছিস কেন? কি হয়েছে মা?
ও, ওকে ধরে নিয়ে আসছিস? এই তুই আমার মেয়ের বালা কি করছস? বের কর, বের কর বালা।
এসব কি বলছো মা তুমি? আমার বেলা উনি নিতে যাবে কেন? আমার বেলা তো আমিই নিয়েছি।
মানে
আমি মামার বাসায় যাচ্ছিলাম, তখন ছিনতাইকারী আমার ব্যাগ নিয়ে যাচ্ছিল। এই রানা ভাই জীবনের ঝুঁকি নিয়ে আমার ব্যাগ উদ্ধার করে দিয়েছে। মা, অনেক হয়েছে মা, এবার তোমার সব অহংকার ভুলে ওদেরকে মেনে নাও মা।
না না, আমি কোনোভাবে এইরকম একটা অশিক্ষিত মূর্খকে আমার ছেলের বউ হিসাবে মেনে নিতে পারবো না। এই এই তুই যে ভাইজান ওখানে গেলি, ভাইজান কই?
মামা আসতেছে।
দেখো, তোমাদের মামা, ভাগনা, প্রেসিডেন্ট মেসিডেন্ট যে যেখানে আছে আসতে বলো, কোনো সমস্যা নাই। আমার সাফ কথা, আমি এই কাজলকে ছাড়তে পারবো না। প্রয়োজন বোধে বাড়ি ছেড়ে যাবো, কিন্তু পৃথিবী যেই আসুক কাজলকে ছাড়বো না।
আপনার কাছে আমার একটা অনুরোধ আছে, আপনি এই সংসার ছাইরা কোথাও যাইয়েন না। মা হইল সব থেকে আপন মানুষ, এই মায়ের ছাইরা কোথাও যাইয়েন না আপনি। মায়ের লগে খারাপ ব্যবহার করেন না, দরকার হলে আমি চলে যাবো।
আরে এত বুঝো অত বুঝো নাই, হ্যাঁ বড় লোকের পোলা দেহে তো গলার মধ্যে ঝুইলা পড়ছো, তখন মনে ছিল না? মিমি যা তো দরজা খোল।
তুমি যা বলো সেগুলো, এই যে এত কথা বলছো ঠিক আছে?
এই কি হয়েছে, কি সমস্যা? তো কি এই সবুজ, তুই বলে বিয়ে করছস?
দেখো না রাস্তার একটা ফকিন্নিরে তোমার ভাইগনা বিয়া করে নিয়ে আসছে।
হ্যাঁ, এই রাখ, ফকিরনি কারে ফকিরনি কস? ফকিরনি কিসের? হ্যাঁ,
আমার মামা সালাম করো।
ফকিরনি ভালো মেয়ে, বাহ, তোমাকে বিয়ে করছে। কি নাম তোমার?
কাজল।
কাজল, বাহ, মিষ্টি মেয়ে, খুবই ভালো মেয়ে। এই ইয়া মাহমুদা, এমন কি সমস্যা কি? কিরে কথা কস না কেন? গরিব, ওরা গরিব, এই তো। আর কোনো সমস্যা?
অনেক সমস্যা আছে, মেয়ে অশিক্ষিত মূর্খ, লেখাপড়া জানে না।
তো কি হয়েছে? মায়া অশিক্ষিত মূর্খ তো কি হয়েছে? হ্যাঁ, ও তো মানুষ নাকি? নাকি কি তোর সমস্যাটা কোথায়? ওই অশিক্ষিত তো তুইও, তুই তো ধরতে গেলে তুই ম্যাট্রিক পরীক্ষায় ফেল করছিস, তারপরে কি তুই মানুষ না? হ্যাঁ শোন, সমাজে শিক্ষিত, অশিক্ষিত, অর্ধশিক্ষিত, অর্ধমূর্খ সব মিলে মানুষ। সবাইকে সম্মান করতে হবে, মানুষ মানে তাকে সম্মান করতে হবে। ওকে?
ওরা একটা বস্তির মেয়ে, ওদের কিছুই নাই, সয় সম্পত্তি গাড়ি বাড়ি কিচ্ছু নাই।
সম্পত্তি নাই? কে বলছে সম্পত্তি নাই? আমার তো অনেক বাড়িঘর আছে। রায়ের বাজার বাড়ি তোর নামে লিখে দেবো, আমি লিখে দেবো, তোর নামে আমি লিখে দেবো, ঠিক আছে? তখন ও পয়সালা হয়ে যাবে, তোর স্ট্যাটাসে চলে আসবে। সমস্যা আছে? আমি দেবো। সবুজ, তুই এখন খুশি তো? মাহমুদা দেখ, মানুষ গরিব হতে পারে, তাকে সম্মান দিতে হবে। মানুষকে সম্মান না করলে আল্লাহও পছন্দ করে না। হিংসা, অহংকার দূর কর, ঠিক আছে? তোর এই আচরণে তোর স্বামী কিন্তু তোর কাছ থেকে চলে গেছে। তুই কি চাস তোর ছেলেটা তোর কাছ থেকে চলে যাওয়ার জন্য? হ্যাঁ, ভুল তোর চোখে ভুল করছেও, কিন্তু আমার চোখে ভুল করে নাই। একটা ভালো মেয়ে পাওয়া খুব কঠিন, ওকে লেখাপড়া শেখা।
মামা, কেমনে যে আপনার ঋণ শোধ করুন বুঝতে পারতেছি না।
মাম্মা কেমনে যে আপনার ঋণ শোধ করুন বুঝতে পারতেছি না। একটা থাপ্পড় দেবো বেটা। কেমনে ঋণ শোধ করবি? তোর মা কি চাইছে? তোর মা চাইছে একটা ক্লাস 1 মেয়ে তোকে বিয়ে করানোর জন্য, সেটা হয় নাই। তোর মা বলতেছে ওরা ফকির নেই, ওরা রাস্তার থেকে রাস্তার ফকির, রিক্সা চালক, উল্টাপাল্টা কইতেছে। এখন তোর কাজটা কি? এই মেয়েটাকে ভালো মতো পড়াশোনা করাবি, শিক্ষায় সুশিক্ষিত করবি, করে তোর মাকে প্রেজেন্ট করবি, শাশুড়িকে সেবা করবি, মায়ের যেভাবে সেবা করো শাশুড়িকে সেবা করবি। আর এই রানাকেও দেখবি, রানাকে আমিও দেখবো। আমি একটা চাকরির ব্যবস্থা করে দিতেছি আমার অফিসে, ও পিয়ন থাকবে, অসুবিধা কি আছে?
মামা, মামা, আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না মামা।
আরে বাটা, ঋণ শোধ করতে হবে না, দাঁড়াও। আচ্ছা এই ইসে মাহমুদা, এখন বহুত হইছে, বহুত ঝগড়াঝাটি হইছে, ঠিক আছে? তুই উল্টা পাল্টা বহু কিছু বলছিস ওদেরকে, ঠিক আছে? ওদের এটা করতে হয় না, ঠিক আছে? এখন একটা ভালো কমিউনিটি দেখে ওদের একটা বিয়ের আয়োজন কর, টাকা পয়সা যা লাগে আমি দেবো, ঠিক আছে?
ভাই, তুমি এসব কি বলতেছো?
হ্যাঁ, কি তোর তো একটাই কথা যে সমাজে আমি কিভাবে দাওয়াত দিব, কারে দিব, কি পরিচয় দিব, এটাই তো। ওটা কোনো সমস্যা না, বুক ফুলায় পরিচয় দিবি, ঠিক আছে?
জি।
আমার ছেলের বউ গ্রামের একটা সহজ সরল কন্যা, নাম আবার কাজল, কাজল লতা, বুক ফুলায় পরিচয় দিবি, হ্যাঁ ঠিক আছে? আদর কর, আদর কর, বড় আদর কর, আদর কর, বুকে নে, নে, ভালো মেয়ে, একটা ভালো মেয়ে তাকে তারা, হ্যাঁ গুড। কি এখন ভালো লাগতেছে আপনাদের? কি খুশি আছো?
অনেক খুশি হয়েছি।
গুড।
আপনার এই উপকারের ঋণ কোনোদিন শোধ করতে পারবো না মামা।
আচ্ছা ঠিক আছে, তুমি এই করো, তোমার ড্রেস ট্রেস যা যা লাগে আমি পরিবর্তন করাই দিব নে। আহারে কি অবস্থা রে ছেলেটার। ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না মা, ঠিক আছে? <laughs> কোনো টেনশন করো না, তোমার সব ঠিক হয়ে যাবে।